আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমরা মাত্র এগারো লক্ষ টাকার ভিতরে কিভাবে এই দুইতলা ফাউন্ডেশন দিয়ে একটা বাড়ি করানো যায়, আমরা সেই বিষয়টা আজকে দেখব এবং আমরা এ টু জেড হিসাবও দেখব। আগে আমরা সর্বপ্রথম যে কাজটা করব, আমরা এই প্ল্যানের যেই ফ্যাসিলিটিস বা যে রুমগুলো আছে এই রুমগুলো নিয়ে আমরা বর্ণনা করব এবং প্রতিটা ধাপে ধাপে ফুটিং অর্থাৎ বেস থেকে শুরু করে শর্ট কলাম, এরপরে গেট বিম, কলাম, ছাদ পর্যন্ত আমরা রড, সিমেন্ট, বালি এবং মিস্ত্রির খরচ এগুলো আমরা পাই টু পাই হিসাব করে আজকে আপনাদের দেখাবো। তো আমরা প্রথমেই এই রুমগুলোর দিকে চলে যাই। আমাদের এখানে এই জায়গাটা বত্রিশ ফিট দশ ইঞ্চি বাই চল্লিশ ফিট দশ ইঞ্চি। আমাদের এখানে যে এরিয়া সেটা হচ্ছে তেরোশো চল্লিশ স্কোয়ার ফিট জায়গার ভিতরে এই বিল্ডিং বাড়িটি অবস্থিত। এই বিল্ডিং বাড়িটি প্রথমেই সামনে সামনের দিকে একটা পর্স আছে, আর এর সাইজ হচ্ছে দশ ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। এরপরে মেন গেট, এই মেন গেটের দিয়ে শুরু করব আমরা। এরপরে আসবে আমাদের এখানে লবি। এই লবিটার সাইজ হচ্ছে সাত ফিট দুই ইঞ্চি। আমরা যখন লবিটা পার হয়ে আসলাম, এরপরে আমাদের সামনে ড্রয়িং এবং ডাইনিং স্পেস, আর এই ড্রয়িং এবং ডাইনিং স্পেসটা অনেক বিশাল বড় জায়গার উপরে। এটা এদিক দিয়ে সতেরো ফিট দুই ইঞ্চি, এদিক দিয়ে দশ ফিট পাঁচ ইঞ্চি বড় একটা ড্রয়িং প্লাস ডাইনিং। আমরা যদি এখন এই দিকে যদি আমরা ডান দিকে লক্ষ্য করি, আমাদের এখানে কিচেন রুম। এই কিচেন রুমটা আমরা ওয়াল দিয়েছি। অনেকেই চয়েস করে যে আমাদের এই কিচেন রুমটা খোলা থাকবে, তাদের জন্য আমাদের সাজেশন হচ্ছে যে এই ওয়ালটা আপনারা যদি তুলে দেন তাহলে আপনাদের এই কিচেন রুমটা ওপেন হয়ে গেল। আমাদের এখানে এই কিচেন রুমের সাইজ হচ্ছে সাত ফিট বাই দশ ফিট ছয় ইঞ্চি। এরপরে আমাদের এখানে রুম আছে, রুম নাম্বার এক, রুম নাম্বার দুই, রুম নাম্বার তিন এবং রুম নাম্বার চার। আমরা যদি এক নাম্বার রুমে আসি, আমাদের এখানে এই রুমের সাইজ হচ্ছে তেরো ফিট বাই বারো ফিট। এই এই রুমের সাথে আমাদের একটা বারান্দা আছে, আর এই বারান্দার সাইজ হচ্ছে দশ ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। এরপরে আমরা রুম নাম্বার টুতে যাব, আর এই রুম নাম্বার টু, এই রুমের সাইজ হচ্ছে তেরো ফিট বাই বারো ফিট এবং এই রুমের সাথে একটা বারান্দা অবস্থিত, আর এই বারান্দার সাইজ হচ্ছে দশ ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। এরপরে আমরা রুম নাম্বার থ্রিতে যাব। এই রুম নাম্বার থ্রি এর সাইজ হচ্ছে তেরো ফিট বাই বারো ফিট এবং রুম নাম্বার ফোর, আমাদের এখানে চারটা বেডরুম আছে। এই শেষ বেডরুম, এখানে তেরো ফিট বাই বারো ফিট। আমরা কিন্তু এই চার চার রুম রুমের একটা ডিজাইন দেখতেছি। আর এখানে টয়লেট আছে দুইটা, একটা অ্যাটাচ টয়লেট, সেটা হচ্ছে এই রুমের ফোর নাম্বার রুমের অ্যাটাচ টয়লেট, এবং একটি হচ্ছে কমন টয়লেট। সবার জন্য এখানে এই কমন টয়লেটটা ব্যবহার করা হবে। আমরা যদি এই লবির সামনে দিয়ে এই ড্রয়িং রুম এবং এই ড্রয়িংয়ের সামনে যে অংশটা হচ্ছে এটা হচ্ছে স্টেয়ার, আর স্টেয়ারের সাইজ হচ্ছে ষোলো ফিট বাই সাত ফিট দুই ইঞ্চি, সাত ফিট দুই ইঞ্চি মাপের একটা সিঁড়ি। আর এখানে এখানে ল্যান্ডিং আছে। আর এই ল্যান্ডিংয়ে যদি আপনারা অনেকেই মনে করেন যে এই বাড়িটি আপনারা দুই দিকে দুইটা গেট রাখবেন, এটা মেইন গেট হলো। আর যদি আপনারা এই সিঁড়ির একদিকে ছোট করে একটা গেট দেন এই বাইরে যাওয়ার জন্য দিতে পারেন, এটা আপনাদের চয়েসের উপরে। আর এখানে যে কলামগুলো হচ্ছে, আমরা কলামগুলো যদি গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, এখানে মোট ষোলোটি কলাম আছে। এই কলামের সাইজ দুই রকম আছে, দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি এবং বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি বা দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি, এরকম সাইজ আছে। আমরা যখন এস্টিমেটটা করব তখন ফুল সেই ভিডিওটা নিয়ে আসব। আমরা আরেকবার এই ডিজাইনটা একটু দেখে নেই। আমাদের এখানে এই ফ্লোর প্ল্যানে চারটা রুম রয়েছে এবং দুইটা টয়লেট, একটা অ্যাটাচ টয়লেট এবং একটি কমন টয়লেট। কিচেন রুমে আছে একটা স্টেয়ার, এখানে সিঁড়ি আছে। আর এই অংশটা হচ্ছে আমাদের লবি, এটা লবি হিসেবে থাকবে। এই দুই রুমের সাথে দুইটা বারান্দা অবস্থিত। এই বারান্দার সাইজ হচ্ছে দশ ফিট বাই সাড়ে তিন ফিট। আমরা দরজাগুলো যদি একটু দেখি, আমাদের এই দরজাগুলো তিন ফিট চার ইঞ্চি রুমের দরজাগুলো, এবং এটা হচ্ছে মেইন ডোর। এখানে এই মেইন ডোর হচ্ছে চার ফিট। আমরা যদি বারান্দা যেই দরজাগুলো এবং টয়লেট এই দরজাগুলো আমাদের আড়াই ফিট বা তিরিশ ইঞ্চি। আমরা কিচেন রুম যদি যাই, এখানে চৌত্রিশ ইঞ্চি। আমরা যদি এবার জানালাগুলোতে আসি, আমাদের এখানে রুম নাম্বার এক, এখানে কিন্তু দুইটা জানলা আছে। আর এই জানলার সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট। এবং এখানে যে রুম রুম নাম্বার দুই, রুম নাম্বার তিন, রুম নাম্বার চার, এই সবগুলো জানালার সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট। এবং এখানে কিচেন রুমের যে জানালা আছে, এই জানালা হচ্ছে চার ফিট বাই সাড়ে চার ফিট। এবং এখানে যে হাই উইন্ডো, অর্থাৎ এই টয়লেটের যে উইন্ডো জানালা আছে সেটা দুই ফিট বাই দেড় ফিট হাইট। আমরা কিন্তু দরজার জানালা সব বিষয়ে আমরা দেখলাম। এখন আমরা আসব আমাদের এখানে করতে বেস থেকে ছাদ পর্যন্ত করতে কত টাকা খরচ হবে, অর্থাৎ এই ফাউন্ডেশনটা আমাদের কত, ফাউন্ডেশন আমাদের হচ্ছে two storey, two storey, two storey আমরা লিখতে পারি। ফাউন্ডেশনটা আছে টু স্টোরেট বিল্ডিংয়ের।
two storey building. আমাদের যে বিল্ডিং এরিয়া আমরা লিখি বিল্ডিং এরিয়া, এরিয়া আমাদের এখানে প্রায় তেরোশো চল্লিশ স্কোয়ার ফুট, তেরোশো চল্লিশ স্কোয়ার ফুট। এটা হচ্ছে অ্যাপ্রক্স, অর্থাৎ প্রায় আপনাদের জায়গা বিশেষে একটু কম বেশি হতে পারে। তো যাই হোক, আমরা এখন যে কাজটা করব, আমরা যে এখানে আরসিসি রেশিও দেব, ঢালাই রেশিওগুলো ব্যবহার করব। এই রেশিও অনুপাত হবে এক is to দুই is to four বা চার, এই অনুপাতে কিন্তু আমাদের এখানে রেশিও হবে। আর এগুলো যে কংক্রিট হবে সেগুলো হচ্ছে ব্রিক চিপস। এখন আমরা লিখব যে brick mortar, brick mortar, mortar এবং এর সাথে আমরা লিখতে পারি অ্যান্ড অথবা এই চিহ্নটা দিলাম প্লাস্টার, প্লাস্টার রেশিও। আমাদের এখানকার রেশিও হচ্ছে এক is to four, অর্থাৎ প্লাস্টার করতে এবং গাঁথনি করতে আমাদের এক ভাগ সিমেন্ট চার ভাগ বালু লাগবে। আমরা এই হিসাবে এই বিল্ডিংটি ডিজাইন করব। আর এখানে টোটাল টোটাল কলাম ষোলোটি। অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং এরপরে আপনাদের কোনো কমেন্ট থাকলে অবশ্যই জানাবেন। অনেকে মনে করবেন যে এগারো লক্ষ টাকা দিয়ে সম্ভব না, অনেকেই অনেক কথা বলবেন। তো যাই হোক, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখবেন, তারপর আপনাদের মন্তব্য জানাবেন। তো আমরা এখানে যে বিল্ডিংটির বর্ণনা সেটা কিন্তু আমরা লিখলাম। এখন আসবো আমরা আমাদের যে কলাম, বেস, ফুটিং এই বিষয়ে এখন আমরা আলোচনা করব। আমরা প্রথমেই আমাদের এফ ওয়ান, আমরা ফুটিংয়ের এখন বর্ণনা লিখব। ফুটিং, ফুটিং আমাদের এখানে এফ ওয়ান, এফ ওয়ান আমাদের দশটা হবে, যেহেতু আমাদের এখানে কলাম হচ্ছে আমাদের ষোলোটা, আমরা এফ ওয়ান দশটা এবং এফ টু ছয়টা, দিই ষোলোটা। আমরা এই এফ ওয়ানের বর্ণনা লিখব। আমরা যদি বর্ণনা লিখি তাহলে আমরা সাইজটা দেব আমাদের যে বেজের বা ফুটিংয়ের সাইজ অফ ফুটিং। এই ফুটিংয়ের সাইজ আমাদের চার ফিট বাই চার ফিট। আমরা যদি এখানে আঁকাই দেই তাহলে আমাদের এখানে চার ফিট এবং অনুরূপভাবে এখানেও চার ফিট, চার ফিট বাই চার ফিট। এখন আমরা রড ব্যবহার করব, আমাদের এখানে বারো এম এম ডায়া রড ব্যবহার করব এবং এই রডগুলো পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টারে আমরা বসাবো। এখন আমরা যে কাজটা করব, আমাদের কাস্টিং, কাস্টিং আমরা করব। আমাদের প্রথমে সিসি ঢালে দিতে হবে, অর্থাৎ সিসি কাস্টিং যদি করি তাহলে আমাদের এই তিন ইঞ্চি সিসি ঢালে দিতে হবে। এরপরে আমরা যদি আর সিসি কাস্টিং করি তাহলে লিখি যে R C C casting, R C C casting, R C C casting আমাদের এখানে বারো ইঞ্চি হবে, এই যে বারো ইঞ্চি, অর্থাৎ একটা বেজের এইভাবে আমাদের এই বেসটা হবে। এটা হচ্ছে আমাদের সিসি, আর এখান থেকে হচ্ছে আমাদের এই বারো ইঞ্চিটা আরসিসি বা রড। তো যাই হোক, আমরা ধীরে ধীরে সব কিছু আমরা জানবো। আমাদের এখন যে দরকার হবে এখানে রড এবং সিমেন্টের পরিমাণ আমরা বের করব। আমাদের এখানে রড লাগবে একশো আশি কেজি, একশো আশি কেজি সিমেন্ট লাগবে। মোট হচ্ছে এখানে চৌত্রিশ। আমরা বের করব এফ টু। আমাদের এফ টু হচ্ছে ছয় নস, ছয়টা হচ্ছে আমাদের কত এফ টু। আমরা এখন এর সাইজটা লিখব, তো সাইজ অফ ফুটিং, এই ফুটিংয়ের সাইজ হবে আমাদের চার ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট ছয় ইঞ্চি। আমরা যদি এটাকে এইভাবে দেখাই দিই তাহলে এদিক দিয়ে চার ফিট ছয় ইঞ্চি এবং এদিক দিয়ে চার ফিট ছয় ইঞ্চি আমরা এখন দিলাম। এরপরে আমাদের রড আমরা লিখব। রড আমাদের হচ্ছে বারো M M dia at the rate পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার, অর্থাৎ এদিকে পাঁচ ইঞ্চি এবং এদিকে পাঁচ ইঞ্চি। এখন আমরা কাস্টিং লিখব। কাস্টিং, কাস্টিংয়ে আমাদের কি লাগবে? সিসি ঢালাই। আমরা এখানেও সিসি ঢালাই দেব, এই ছয়টাতেও সিসি ঢালাই দেব। এবং আমাদের কাস্টিং এখানে আমরা লিখতে পারি আরসিসি। আরসিসি কাস্টিং আমাদের কয় ইঞ্চি হবে এখানে? চোদ্দো ইঞ্চি। তাহলে আমরা যদি বেসটাকে এইভাবে দেখানোর চেষ্টা করি, তো আমাদের এখানে সিসি আর এখান থেকে যেই আমাদের মাপটা আছে এটা হচ্ছে চোদ্দো ইঞ্চি বা এক ফিট দুই ইঞ্চি। এখন আমাদের মালামাল লাগবে রড। আমাদের রড লাগবে এখানে একশো চল্লিশ কেজি, সিমেন্ট লাগবে একত্রিশ ব্যাগ। এই যে একত্রিশ ব্যাগ লাগলো। আমাদের কিন্তু বেজের কাজ শেষ। এখন আমরা আসবো আমাদের কলাম, কলাম আমরা লিখব। তো আমরা কলাম লেখার জন্য এখানে আমরা লিখি যে কলাম, কলাম আমরা কলাম হচ্ছে সি ওয়ান এফ ওয়ান, অর্থাৎ এফ ওয়ানের উপরে যে কলামগুলো হবে এগুলো হচ্ছে দশটা, এখানে মোট দশটা কলাম। এবং আমরা এদিকে যদি সি টু এফ টু দেই তাহলে আমাদের এখানে ছয়টা কলাম, এই আমাদের ষোলোটা কলাম, ষোলোটা বেস। এখন আমরা এখানে আসি সি ওয়ান এবং এফ ওয়ান, এই C one by F one, এই দশটার জন্য আমাদের যে রড ব্যবহার করা হবে এখানে চারটা ডায়া রড, অর্থাৎ চারটা, এর ডায়া হচ্ছে ষোলো এম এম, ষোলো এম এম রড আমরা ব্যবহার করব। আর আমাদের এখানে যে column size short, short column, এই শর্ট কলামের সাইজ হচ্ছে বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি, অর্থাৎ এইভাবে এটা হচ্ছে শর্ট কলাম। তো যাই হোক, এইভাবে উপরের দিকে আরও কম হবে। তো এটা হচ্ছে শর্ট কলাম। আমরা এইখান থেকে এই মাপটা হচ্ছে বারো ইঞ্চি এবং অপর পাশে যে মাপটা সেটা হচ্ছে বারো ইঞ্চি। আমরা কিন্তু বারো ইঞ্চি পেলাম। এখন আমরা লং কলাম লিখব, যেহেতু এই কলাম, এইটা হচ্ছে লং কলাম, এখান থেকে উপর পর্যন্ত ছাদের নিচ পর্যন্ত লং কলাম। আর এই লং কলামের সাইজ হচ্ছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। আমরা এখন এখানকার জন্য আমাদের রড লাগবে চারশো কেজি এবং সিমেন্ট লাগবে আমাদের আঠারো ব্যাগ। আঠারো ব্যাগ আমরা পেলাম। এবার আমরা আসবো আমাদের সি টু এফ টু, এখানে ছয়টা কলাম, আর এই ছয়টা কলামের রড আমরা লিখব। আমাদের এখানে যে রড ছয়টা, এর ডায়া হচ্ছে ষোলো এম এম ডায়া। এর আগে আমরা চারটে ব্যবহার করছি, এটাতে আমরা কি করব, ছয়টা ব্যবহার করব, কেননা এর সাইজটা বড় এবং এর বেসটা বড়, আর এখানে লোড আসবে বেশি, এই কারণে এই ছয়টা রড বেশি হবে এবং বেজের রডও বেশি বেশি হয়ে গেছে, অর্থাৎ এর সাইজটা বড় হবে। এখন আমরা রড লিখলাম। এরপরে আমরা শর্ট কলামের সাইজ লিখি, S S O R T short column. এই শর্ট কলামের সাইজ হচ্ছে আমাদের এখানে বারো ইঞ্চি বাই চোদ্দো ইঞ্চি এবং লং কলামের আমাদের সাইজ হবে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। আমাদের এখানে এই সাইজটাও বেশি। এখন আমাদের রড লাগবে, আমরা লিখতে পারি রড আমাদের তিনশো পঞ্চাশ কেজি এবং সিমেন্ট লাগবে আমাদের এখানে তেরো ব্যাগ, তেরো ব্যাগ। আমরা কিন্তু এই যে কলাম আমরা লিখলাম। এখন আমাদের প্রশ্ন আসলো যে আমাদের কলামের রিং বা কলাম স্টিরাফ, কলাম স্টি স্টিরাফ বা আমরা রিং লিখতে পারি। এই কলামের জন্য যে কলাম স্টিরাফ বা রিং আমরা দিব, এই রিংয়ের যে রড লাগবে সেটা হচ্ছে আমাদের আট এম এম ডায়া, আট এম এম ডায়া রড ব্যবহার করব। এবং এই কলামগুলোতে আমরা পাঁচ ইঞ্চি বাই হচ্ছে সাত ইঞ্চি বাই হচ্ছে পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার। এটা আপনারা অবশ্যই বোঝেন, আর না বুঝলে অবশ্যই আমার ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। অর্থাৎ এটা এল ভাগ ফোর, এল ভাগ ফোর, বদ বাকি এই মধ্যের গ্যাপটা সাত ইঞ্চি। তো যাই হোক, আমাদের এখানে রড লাগবে একশো পঞ্চাশ কেজি। আমরা কিন্তু কলামের রড বের করলাম। এখন আমরা পরবর্তীতে ধাপে ধাপে আমরা যাব। পরবর্তী ধাপ আমাদের গ্রেড বিম। আমরা গ্রেড বিম লিখব, আমরা লিখি গ্রেড বিম।
আমরা গ্রেড বিম, আর এই গ্রেড বিমের আমরা যে রডগুলো সাজাবো অনুরূপভাবে কিন্তু আমরা রুফ বিম অর্থাৎ উপরে ফ্লোর বিমগুলোতে কিন্তু একইভাবে এই রডগুলো সাজাবো। এখানে কোনো পরিবর্তন হবে না, শুধু কলামের বিমের সাইজগুলো চেঞ্জ হবে। তো আমরা এখানে রড দিব, আমাদের রড দিব এখানে ছয়টা ষোলো এমএম, ষোলো এমএম ডায়ার আমরা ছয়টা ব্যবহার করব। আমরা যদি এইভাবে ডিজাইনটা করি তাহলে আমরা এই সাইজ দেব, এই সাইজ হচ্ছে দশ ইঞ্চি, হাইট হচ্ছে বারো ইঞ্চি, এইভাবে আমরা দেব। আর রড আমরা দিব এখানে, আমরা নিচের লেয়ারে তিনটা দেব আর উপরের লেয়ারে কিন্তু স্ট্রেট রড দুইটা দেব। আমরা লিখতে পারি এখানে সাইজটাও আমরা উল্লেখ করে দিই যে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। আমরা এখানে যে রডগুলো ব্যবহার করব সেগুলো হচ্ছে ষোলো এমএম ডায়া রড, আর এই রড হচ্ছে স্ট্রেট রড, নিচে তিনটা উপরে দুইটা, এবং যে কলামের কাছাকাছি থাকবে সেটা হচ্ছে এখানে আমরা কি এক্সট্রা দেবো, একটা এক্সট্রা টপ দিব। আমরা লিখতে পারি এক্সট্রা এক্সট্রা টপ আমাদের কিন্তু একটা এক, আর এটা এর ডায়া হচ্ছে ষোলো এমএম ডায়া। আমরা এইভাবে যে কাজ করব, আমরা স্টিরাপের জন্য আমরা যে ব্যবহার করব সেই রড হচ্ছে আমরা আট মিলি রড ব্যবহার করতে পারি। সেই হিসাবে আমাদের এখানে রড আসবে, আমাদের এখানে রড আসবে আটশো কেজি, আটশো কেজি, এটা কিন্তু ষোলো এমএম ডায়া রডের। এবং আমাদের যে স্টিরাপ এইট মিলি লাগবে সেটা আমরা লিখতে পারি, বা টেন মিলি, স্টেপের জন্য টেন মিলি আমরা দিলাম তিনশো কেজি। এই আমাদের এখানে কিন্তু শেষ। আর স্টিরাপ এর ক্ষেত্রেও স্টি স্টিরাপ আমরা এখানেও দেবো পাঁচ ইঞ্চি বাই হচ্ছে সাত ইঞ্চি বাই হচ্ছে পাঁচ ইঞ্চি, এগুলো হচ্ছে এল ভাগ থ্রি। তো যাই হোক, এই বিষয়ে আমরা যাবো না এখন। এখন আমাদের এই এখানে যে রড আছে সেই সেই হিসাবে কিন্তু ফ্লোর বিমও হবে। আমি একেবারে ফ্লোর বিমটাও লিখে দিই এখানে, ফ্লোর বিম। ফ্লোর বিমের সাইজ হবে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। আমরা যদি এখানে দশ ইঞ্চি অর্থাৎ এদিকেও দশ ইঞ্চি এবং এদিকেও দশ ইঞ্চি, আর আমাদের এখানে রড তো একই হবে, অর্থাৎ উপরে আমরা যে হিসেবে রড দিয়েছি সেই হিসেবে কিন্তু এখানে রড হবে। আপনারা আবার রড যদি আমরা লিখি, এখানে আমাদের রড লাগবে এখানে আটশো কেজি, এটা কি ষোলো এমএম, এবং এর সাথে দুইশো কেজি লাগবে আমাদের, এটা আট মিলি বা দশ মিলি যাই হোক আপনারা সুবিধা মতো দিতে পারেন। এখন আমরা সিমেন্টটা লিখব, আমাদের এই ফ্লোর বিমে সিমেন্ট লাগবে পঁয়ত্রিশ ব্যাগ, পঁয়ত্রিশ ব্যাগ। এবং গেট বিমের এখানে আমরা সিমেন্টটা লিখি নেই, এখন লিখে দিব। আমাদের এখানে সিমেন্ট লাগবে তেতাল্লিশ ব্যাগ, যেহেতু এখানে কলাম সাইজ বেশি, এখানে বেশি লাগবে। এরপরে সর্বশেষ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে স্ল্যাব। এই যে স্ল্যাব, এই স্ল্যাব হলেই কিন্তু আমাদের এই ভিডিওটা আজকে শেষ হবে। আর এই স্ল্যাব পর্যন্ত কিন্তু আমাদের হিসাব মনে রাখবেন, আমরা বেস থেকে শুরু করে স্ল্যাব পর্যন্ত আমরা হিসাব দেব। আমরা কিন্তু এই বিল্ডিংটা যে অন্য কিছু হিসাব করব না, শুধু স্ট্রাকচার এবং এর সাথে মিস্ত্রি হিসাব করব। আমাদের এই ছাদের যে রড ব্যবহার করব তা মেন এবং বাইন্ডার দুইটাই কিন্তু আমাদের এখানে দশ এম এম ডায়া রড, দশ এম এম ডায়া রড। আর এর হচ্ছে থিকনেস হচ্ছে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি থিকনেসে আমরা স্ল্যাবটা দিব। তাহলে আমাদের আর এই স্ল্যাবের রড যে দিব আমরা পাঁচ ইঞ্চি দেব। আর হচ্ছে এই রডগুলো দশ এম এম dia at the rate পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার। আমাদের এখানে এক্সট্রা এক্সট্রা টপ হবে, এক্সট্রা টপ আমি যদি আমরা একটা হবে, আর এটা হচ্ছে দশ এম এম, দশ এম এম ডায়া রডের একটা টপ হবে। এখন আমরা এখানে রড টোটাল লাগবে আমাদের এখানে পনেরোশো পঞ্চাশ কেজি, কিছু কম বেশি হতে পারে। এবং সিমেন্ট, সিমেন্ট লাগবে আমাদের পঁচানব্বই ব্যাগ। এই আমাদের মালামাল কিন্তু শেষ। এখন আমরা কি করব, এই মালামালগুলো এক জায়গায় করে দেখব আমাদের কতগুলো আমাদের লাগবে, খরচটা আমরা বের করব। এখন আমরা কস্ট বের করব, কস্ট আমরা বের করব। আমরা প্রথমে এক নম্বরে যেটাকে রাখবো সেটা হচ্ছে রড। আমরা মনে রাখবো আমাদের এই মালামালগুলো জায়গা এবং জেলা ভিত্তিকে কম বেশি হতে পারে, কেরিং খরচ, লেবার খরচ, এইগুলোর উপরে কিন্তু নির্ভর করবে এই খরচটা। আমরা এখানে রডগুলো যে আমাদের বেস থেকে ছাদ পর্যন্ত রড লাগবে আমাদের পাঁচ হাজার দশ কেজি, পাঁচ হাজার দশ কেজি। আমরা এই পাঁচ হাজার দশ কেজি যদি আমরা রেট দেই পঁচাশি টাকা, আমি আবার বলতেছি এই রেটটা কিন্তু জায়গা এবং জেলাভিত্তিক বা কাজের ক্ষেত্র ভিত্তিক কম বেশি হতে পারে। আমরা এই রড বাবদ আমাদের এখানে খরচ আসবে চার লক্ষ পঁচিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ এই যে টাকা, টাকার চিহ্ন, যাই হোক। এক নম্বরে আমাদের চলে গেল। আমাদের দুই নম্বরে আসবে সিমেন্ট। আমাদের সিমেন্ট দুইশো আশি বস্তার দরকার। আমাদের সিমেন্ট আমরা যদি পাঁচশো দশ টাকা করে ধরে তাহলে পাঁচশো দশ টাকা করে ধরলে আমাদের এক লক্ষ বিয়াল্লিশ হাজার আটশো টাকা আসে। এরপরে আমরা পরবর্তী যে কাজটা করব তা হচ্ছে আমাদের খোয়ার জন্য পিকেট ইট লাগবে। আমরা পিকেট লিখি, পিকেট ব্রিক্স আমাদের এখানে দরকার হবে ষোলো হাজার এবং আমরা এগারো টাকা করে পিস ধরি, যে একটা ইটের দাম এগারো টাকা। ইটটা কিন্তু জায়গা বিশেষে কম বেশি হতে পারে, অনেক জায়গায় দশ টাকা দশ টাকায় কিন্তু পাওয়া যায়। তো যাই হোক, এই দামগুলো অবশ্যই আপনারা দেখে শুনে কাজ করাবেন এবং বর্তমান যে বাজার রেট সেই হিসেবে আপনারা করবেন। আমরা দুই হাজার পঁচিশ সালে আছি, আর এই পঁচিশ সালে বিভিন্ন জায়গায় এই রেটটা কম বেশি হতে পারে। আমরা পিকেট ইট বাবদ আমাদের লাগবে এক লক্ষ ছিয়াত্তর হাজার। এরপরে আমাদের চার নাম্বার আমাদের স্যান্ড, বালু প্রয়োজন মতে বালু আমি পনেরো হাজার ধরে রাখলাম। তো যাই হোক, আপনাদের জায়গা অনুযায়ী এটা কম বেশি হতে পারে। আমাদের এইদিকে এক টলি বালুর দাম বারোশো থেকে তেরোশো টাকা, অনেক সময় এক হাজার টাকা দিয়েও কিন্তু একশো সেফটি বালু পাওয়া যায়। যখন আপনারা কেনাকাটা করবেন এইগুলো দেখে শুনে কেনাকাটা করবেন। এবং এখানে আমি যে একটা এডিশনাল হিসেবে এডিশনাল হিসেবে আরও দশ হাজার টাকা ধরলাম, কোনো যদি জিনিসপত্রের দাম বেড়ে যায় বা কোনো কিছু দরকার পড়ে, এই জন্য আমরা এডিশনাল হিসেবে দশ হাজার টাকা ধরলাম। এবার আমরা শেষ পাঁচ নাম্বারে মিস্ত্রি এবং লেবার লেবার খরচ, মিস্ত্রি এবং লেবার খরচ আমাদের তিন লক্ষ তিরিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। এই লেবার মিস্ত্রির খরচটা জায়গা বিশেষে কিন্তু হতে পারে, অবশ্যই মনে রাখবেন বিভিন্ন জায়গায় এই লেবার <clears throat> মিস্ত্রির দাম বিভিন্ন রকম হয়ে থাকে। তো আপনাদের যেখানে যেভাবে নিয়ম সেভাবে করবেন। তাহলে আমাদের টোটাল টোটাল কস্ট আমাদের এগারো লক্ষ টাকা। তো যাই হোক।